Welcome guys, welcome to Dey Bari. সাড়ে সাতটা বাজে, নতুন ঘরে এখান থেকে ভ্লগটা স্টার্ট করছি। উঠেছি একটু আগেই, সাতটার একটু আগে, দশ মিনিট আগে উঠে ভ্লগটা এডিট করছিলাম। এখন প্রত্যেক দিন দুপুর দেড়টা মানেই Dey Barir Kotha। তো সকালে উঠে দেখছি মেঘ করে আছে, ছিটে ফোটা বৃষ্টিও গায়ে এখন পড়ছে। এদিকে তো প্লাস্টিক টানানো রয়েছে, আর হয়তো প্লাস্টিক দু একটা আনতে হবে, কারণ হচ্ছে বাকি কাজগুলো হবে আর কি। বাকি কালকে তো এতটা হয়েছিল। আর আজকে রক্তদান শিবির রয়েছে ক্লাবে, স্বাস্থ্য পরীক্ষা রয়েছে, ওখানেও যাবো, ব্লাড ডোনেট করবো আজকে। ওখানে ইটগুলো আর মালগুলো আসছে, বাবা বলে একটু দেখে আয় গিয়ে, কাকুরাও ডাকছিল। তো চলো ওখান থেকে ঘুরে আসি। যাওয়ার আগে একবার এই জায়গার কন্ডিশনটা তোমাদের দেখাই, এরকম অবস্থায় রয়েছে। কেউ যদি চাও আমাদের গড়িয়ার আশেপাশে থাকো, এই যে সব সূচি দেওয়া রয়েছে, এসো মায়ের পুজোয় এসো, ভোগ বিতরণে এসো, সময় পেলে কাছে থাকলে অবশ্যই এসো। এই বাসগুলো যা নিয়ে যাওয়ার কথা সে এখনও নিয়ে যায়নি, টিন নিয়ে গেছে কিন্তু এগুলো রেখে গেছে। আপাতত এই কটা ইট দিয়ে গেছে, এখানে হাজার ইট তো নেই, এই ছ সাতশো হয়তো হবে। আর এই বালি দিয়ে গেছে, আজকে আড়াই হাজার ইটের কাজ হওয়ার কথা আছে, একশো বস্তা বালি আর দশটা সিমেন্ট আর পাঁচ সাতটা সিমেন্ট ওখানে এখনও আছে। দেখা যাক কতটা কি কাজ আজকে হয়। বৃষ্টি যেন না হয়, এরকম থাকলেও তাও ঠিক আছে আর কি, কিন্তু ঝেপে বৃষ্টি নামলে খুব অসুবিধা। এই বৃষ্টি শুরু হয়েছে, রাস্তার অবস্থা দেখেছো? আর আকাশ মোটামুটি এরকমই হয়ে আছে, চারিদিকে এরকম অন্ধকার। দাদারা চলে এসছে, কাজ শুরু হবে। বাট এখানে জল অনেকটা আছে, যেটা বালতি দিয়ে এখন জলগুলোকে ওইদিকে ক্লিয়ার করা হচ্ছে। আর মোটরটা আসবে না দাদা? তাহলে তো হাত, ও তার, ও আচ্ছা, তাহলে তো হাত দিয়ে এরকম করতে হবে। মোটরটা হচ্ছে কি, যারা মাটি কাটে তাদের মোটর, তারা তো নিয়ে চলে গেছে, কালকে এসেছিল মাটি কাটতে, আজকে তো কোনো কাজ নেই। এখন হাত দিয়ে করলে অনেক সময় লাগবে, সেটাই দেখছি। মনে হচ্ছে এতক্ষণ জল ছেড়েছে, মনে হচ্ছে একই আছে, এই যে বোঝা যাচ্ছে না যে কমেছে আদৌ। হাত দিয়ে করলে প্রচুর সময় লাগবে। এই যে সকাল সকাল এখন মিস্ত্রিদের জন্য চা করা শুরু করেছে। এখন দোকানে যাবে তো চাটা করে, ওই জন্য হয়তো চা করে দিয়ে যাই। হ্যাঁ, বাবাকে বাবা খুব যত্ন করে ওদের।
বাবা তো ওদের আজকে একটু খাবার জল তুই এনে দিস, আমি কিন্তু যেতে পারবো না। এই চাটা দিয়ে তুমি একটু চাটা এনে দিও।
চা আমি দিয়ে আসবো?
চাটা তুই ঢালতে কষ্ট হবে, তুই একটা পারলে আমার একটা বিস্কুট এনে দে, পয়সা নিয়ে পাঁচ টাকা একটা বিস্কুট নিয়ে আমি একটু খাবো। একটা হবে না, আমরা একটু খাবো না।
কদমে কাজ শুরু হয়েছে, মশলাপাতি মাখা শুরু হয়েছে। হ্যাঁ, এই ন্যাকড়া কাপড়গুলো একটু এইপারে দিয়ে দাও, প্রচুর ন্যাকড়ার কাপড়।
এগুলো পাশে দিয়ে দিও, ভিটগুলো ভিটের দিতে হবে। পাশে দিয়ে কাজ করো, আলুর বস্তা আছে ওই জায়গায় রাখা বাঁশের উপরে, এনে পাতবে, আর এই সিমেন্টের বস্তা পাতবে না, রাখ করছে।
আমি নিচে নামলাম, ভালো নিচে নেমে দেখি, দেখে মনে হচ্ছিল জল জমে আছে কালকে পুরো, কিন্তু এটা বিশাল শক্ত, কোনো ক্ষমতা নেই নাড়ানোর। এটা তো উপরে একটা ইসের আস্তরণ নরম নরম, আমি ওই জন্যই দেখতে নেমেছি। এটা হচ্ছে সিমেন্টের গোলাটা, এটা বিশাল শক্ত হয়ে আছে, ঠিক আছে। ভিতরে পুরো শক্ত, একদম হার্ড হয়ে আছে, ওটা দেখার জন্যই নেমেছি। উপরেরটা নরম হাত দিয়ে লাগছিল, কিন্তু ভিতরে পুরো শক্ত। অনেকটাই জল বার করা হয়েছে ছেঁচে। এখন এই ইট আসছে, এবার গাঁথনি শুরু হবে। আজকে পুরোটা কমপ্লিট করে দেবে। আমাদের পাম্পটা দেখো কি অবস্থায় রয়েছে, কত ন্যাকড়া দেখো, কাকু তো ফেলছে, আমিও টেনে টেনে ফেলছি।
এই চলো ফলো করছি মনে হয় খাওনি। এখানটা নিয়ে
আবার চা আনলে কেন?
না ও খাইনি ভাবছিলাম ওই জন্য।
এই চলো যাইকে দেখেছি যে রেশনটা দেওয়া শুরু হয়েছে কিনা। আজকে রেশন দেওয়ার আছে আমাদের একান্ন নম্বরের নাম, আর অ্যানাউন্সও করতে হবে কারণ একটু পরে রক্তদান শুরু হবে। এবারে রেশন মঞ্চের এখানে দেওয়া হচ্ছে। এখানে সব রক্তদানের জন্য যে সবাইকে প্যাকেট দেওয়া হবে, তার খাবার চলে এসছে, প্যাকেট আলাদাভাবে করা হবে। মামা এখানে প্যাকেট করা শুরু করেছে। দশ নম্বর চলছে, মোটামুটি ওই দেড় দু ঘন্টা পরেই আমার লাইন আসবে, আমার একান্ন নম্বরে। তো রক্তদান শুরু তো দেরি আছে, সাড়ে দশটায় শুরু হবে না। চেয়ার টেবিল সব এসছে, এখন ওখানে গোছানো হচ্ছে। সো আজকের প্রথম কাজ শুরু হয়েছে, প্রথমে ইট আনা হয়েছে, একটু মাপঝোক করা হয়েছে, এবার এই গাঁথনি শুরু হলো। বাবা রুটি করা শুরু করেছে, রুটিটা মেখে দিয়েছে কে বাবা?
হ্যাঁ, এ তো রুটি না, তোকে এই এই বড় এই তোগুলো ডিম টোস্ট দিয়ে তোরা খাবি বাবা। কি সব এই যে এ বাবা লোক বাবা তো আই আবার দৌড়ে যাই আইয়ে মিটিং যাই, ওই মাছ নিয়ে তোরা খাবি কি দিয়ে ভাত।
আর এইগুলো কাদের? আবার আসবে কেন? এখন মিটিংয়ে গেছে সকালবেলা, এখন দোকানে বেরিয়ে গেছে।
হ্যাঁ মিটিং মিটিং হ্যাঁ দোকানে ওই যাইবে, ওই আইয়ে আলুটা নিয়ে গেছে দোকান থুইয়ে মিটিংয়ে যাইবে। মিটিং শেষের পর বাজারে পর বাজারে দিয়ে আবার যেতে একই খাইবে, এর গেলে কি করলাম ডিম টোস্ট দিয়ে খাবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখা যাক কি হয়, আশা করা যায় যা হবে ভালোই হবে। মিটিং আছে স্টেশনে আগুন জ্বালানোর ব্যাপার নিয়ে, কালকে তো অনেককে নিয়ে গেছে, ছজনকে নিয়ে গেছে মোট, অনেক জায়গা থেকে নিয়ে গেছে। চিন্তা হচ্ছে ওটাই। আর জল আনতে যেতে হবে, এটাই ছিল, ওনাদের দিয়ে দিলাম, আমি গিয়ে এবার নিয়ে আসবো। কাকু জলটা নাও, ও জল, ও জলটা, ও জলটা নিয়ে নাও তোমাদের। আমি চাই কি খাবার জলটা নিয়ে আসি, খাবার জল শেষ, রুটি কটা বেলে দিই আগে, তার আগে। বাবা তো সাইকেল নিয়ে স্টেশনে গেছিল, ওই এসছে। আমি তনুর সাইকেল নিয়ে গেছিলাম, খাবার জলটা নিয়ে নিয়ে এলাম। অ্যানাউন্স করলাম, আমার লাইন চলে এসছে মনে হয়, যাই না আমি কি বলবো, আমি এখানে আছি, আমাকে ছেড়ে দিতে, নাহলে লাইন চলে গেলে তিনজনের পরে আবার দেবে, তিন চারজনের পরে। রেশন নিয়ে নিয়েছি, বারো কিলো চাল, আটটা আটা। আমার লাইনটা চলে গেছিলো, তেষট্টি চলছিল, যেহেতু আমি ওখানে আছি, রক্ত আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিল, আমি দাঁড়াতো তো তিন চারজন পাঁচজনের পরে ছাড়তো। মা এদিকে গাঠি কচু কাটছে আজকেও,
আর লোটে মাছ আছে বাবা।
আর গাঠি কচু ব্যাস। রক্ত দিবি? দিবি না? অ্যানাউন্স করলাম রক্তদান শুরু হয়েছে, কিন্তু আমি কিছু খাইনি। রক্তদান আগে কিছু খেতে তো হয়। চা পাতা আনতে যাচ্ছি, মিস্ত্রিতে চা দিতে হবে, বাবা বলে গেছে দু তিনবার করে চা দিবি, আজকে অনেকটা কাজ হবে। আর ডিম টোস্ট হবে যেন ডিম নিতে এসেছি। তাড়াতাড়ি একটু বানিয়ে দেন, আমি খেয়ে রক্তদান করবো। রক্তদান শিবির শুরু হয়েছে, এখানে তো আমাদের পাড়ার ভাইরা ওরা নাম টাম লিখছে, বসার জায়গা। এখানে আইস হসপিটালের স্বাস্থ্য শিবির আর কেপিসি মেডিকেলের রক্তদান শিবির। কাকু এখন অ্যানাউন্স করছে। আর এখানেই কফি তৈরি হচ্ছে, খাবার জল। এক কাপ কফি নিলাম, একটু কফি খাই। তাড়াতাড়ি কর। এদিকে গাঁথনি মোটামুটি এতটা হয়েছে, ব্যাস এই লাইনটা হলে কমপ্লিট হয়ে যাবে, ওদিকে কমপ্লিট। এবার এই জায়গাটা দেখবো যে কিরম হয়, আর মাঝখানটা বাকি আর এইটা বাকি।
হয় না
টোস্ট হয়েছে কেন, কি হয়েছে, অসুবিধা হচ্ছে?
এত বড় রুটি কেউ আনে? এটা তো একটাই এর মধ্যে পড়ে।
বাবা এনেছে। একটা বাজে, আমি এই ফাইনালি ব্লাড ডোনেট করতে এসেছি। দু তিন মিনিট হলো রক্ত নিচ্ছে। কারেন্ট চলে গেছিলো, জেনারেটর চলছে। ফাইনালি ব্লাড ডোনেশন কমপ্লিট হলো। তখন বেশ বৃষ্টি হয়েছে, ওদিকে কাজ কতটা কি হয়েছে কে জানে, মনে হয় না করতে পেরেছে। কি মেঘ ঘনিয়ে এসছে ওইদিকে দেখো। চলে এসেছি রক্তদান করে। ছাতা দিয়েছে আর প্যাকেট, কালার বেছে নেওয়া যেত ছাতা, কিন্তু কি হবে কালার দিয়ে?
আর কি খেয়েছিস? আর কি খেয়েছিস?
কফি আর প্যাকেট তো খাই নিয়ে এসেছি তোর জন্য। কালারটা এই কালারটা তোর ভালো লাগবে।
ওয়াও, নিয়ে আনা বেচার।
কালার দিয়ে কি হবে, তার তার মধ্যে এই কালারটা দিছে না, এটাই সুন্দর তোর জন্য, মেয়েদের জন্য এই কালারই ঠিক আছে। কি হবে কালার দিয়ে মাথায়?
আরে আমার রান্না রান্নি আছে।
ধর প্যাকেট ধর। এদিকে তো এই পাঁচিলটা ঢেকে দিয়েছে বৃষ্টির জন্য, মাঝখানে তিরপলটারই কাজ হচ্ছিল, এখন আপাতত বন্ধ আছে কাজ। ও খেতে গেছে সবাই। প্যাকেটটায় দেখি কি করেছে, একটা কলা দিয়েছে, একটা ডিম সিদ্ধ, একটা চকলেট কেক, একটা হচ্ছে গিয়ে মাজা, একটা সন্দেশ। কেন?
আমি খাব, তুই খা।
হ্যাঁ তুমি না, তুমি খাও। ভয়ঙ্কর বৃষ্টি নেমেছে, আমি তো ওখানে ছিলাম, বাড়িতে আসলাম একটা বন্ধু ছাতা নিয়ে। রাস্তায় জাস্ট দেখো কি প্রচুর বৃষ্টি হলো, এই পনেরো কুড়ি মিনিট পুরো জল জমে গেছে। আমি কাজের ওখানটা দেখি, আজকে বৃষ্টি না হলে ভালো হতো, অনেকটা গাঁথনি হয়েছে, ঢাকা দেওয়া আছে তাও। বাবা কি অবস্থা, প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া আছে তাও। এ বাবা, মিস্ত্রিরা এখনো আসেনি। বিশাল নেমেছে ঝেপে একদম। এখানে বসে হচ্ছে কি ফর্মগুলো ফিল আপ করছি যারা ব্লাড ডোনেট করতে আছে। কিন্তু এই আকাশের এই অবস্থা দেখে মাথা খারাপ হয়ে আছে, মেঘ ভাঙা বৃষ্টির মতন বৃষ্টি হচ্ছে তখন থেকে। এমন মুষলধারে নেমেছে, থামার লক্ষণ দেখছি না এখন আমি। আর চার দিন নাকি এরকম হবে। এখানে জলটা বাইরে বের করার ব্যবস্থা করা হচ্ছে, একটু উঁচু করে দিচ্ছে, তিরপল টাঙিয়েছে, কারণ জলের ঝাপটা আসছে খুব বাজেভাবে। একটু বৃষ্টি কমেছে, গলিটার অবস্থা দেখো কি হয়েছে, এই রাস্তায় জল উঠে গেছে, ড্রেন উপচে পড়েছে। দেখি এখানে কি অবস্থা, বাবা কত জল জমে গেছে। এখানে আসলাম দেখি কতটা জল জমেছে, বাবা কত জল শুধু দেখো। এগুলো তো ঢাকা আছে, কোনো অসুবিধা হবে না বলেছে। ওদিকে গাঁথনি অনেক আগে হয়েছে।
বাকি কাজটা তাহলে আজকে আর হবে না। এত বৃষ্টি, এত জল, যে যেখানে রেখেছি জল উঠে গেছে। মন্দিরের ওখানে দেখেছি, এ তখন জল উঠেছে, উঁচুতে ছিল, আমি বুঝতে পেরেছি বৃষ্টি থামবেই না, এত বৃষ্টি এক ঘন্টার উপরে
বল আগে দেখবি যখন সেটা সাবধান করবি না। হয়ে গেছে, আর আছে?
হ্যাঁ। তিনটে সিমেন্ট ভিজে গেছে অলমোস্ট, কাজ না হলে ওগুলো নষ্ট হয়ে যেতে পারে, অনেকটাই ভিজে গেছে। আমি দেখেছিলাম উঁচু ছিল, কিন্তু এত বৃষ্টি তার মধ্যে জল ঢুকে গেছে। আমি এসছি বলেছি, কিছু করার নেই, মানে এমনভাবে হয়েছে। আমি বুঝতেও পারিনি যে বাবা সব সিমেন্ট এখানে রেখেছে, পরে মাথায় আসলে একবার দেখে আসি তো তখন চোখ পড়েছে। ওই মন্দিরেই বেশিরভাগ সিমেন্ট রাখা আছে, এখানেও সাত আটটা বস্তা যে রেখেছে সেটা আমি জানতাম না। কাকারাও সব ভিজে গেছে, বলা সাথে সাথে দৌড়ে গেছে সিমেন্টগুলো সরানোর জন্য। তিনটে সিমেন্টের তো অসুবিধা হয়েছে, আর এখানটা পুরো জল একদম সবই জলের তলায়। আমি স্নান টান করে নিয়েছি, ওদিকে কাকুরা এসছে, বলছে যে মশলাটা আছে ওই মশলা দিয়ে এদিকটা গাঁথনির কাজ করবে প্লাস্টিক টাঙিয়ে। এই জায়গার অবস্থাটা দেখো, পুরো ডুবে গেছে একদম, কত জল। এদিকটা কাজ হবে প্লাস্টিক টাঙিয়ে। এই প্লাস্টিকটা এনেছিলাম আজকে, আবার মশলাটা নাহলে নষ্ট হয়ে যাবে যেটা আছে। তো এই খেতে বসেছি, সাড়ে তিনটে বাজে, গাটি কচুর তরকারি, আর এখানে হচ্ছে গিয়ে লোটে মাছ করেছে বোন, আছে গোটা গোটা, এটাও খুব টেস্ট লাগে। কত জল হয়ে গেছে, যাই কাজটা কতটা হচ্ছে দেখে আসি। বৃষ্টির মধ্যে এভাবেই কাজ চলছে, আর একটা করে ইট বাকি আছে, তাহলে আজকের মতন কাজ কমপ্লিট। এদিকেরটা আজকে হবে না, কালকে হবে বলছে, কালকে নাও হতে পারে, যা বৃষ্টির অবস্থা, পুরো আরো জল জমে ভর্তি হয়ে গেছে। পাইপ দিয়ে এবারে লেভেল চেক করছে, এই জিনিসটা খুব ইন্টারেস্টিং, এবার আমি বুঝতে পারছি না। ও জল জল আছে। শেষ পর্যায়ের কাজ চলছে, যেটা যেটুকুনি মশলা আছে গ্যাপগুলো পূরণ হচ্ছে। এই যে কত জল দেখেছে। হ্যাঁ চলো চলো চলো, তাই তাদের নিয়ে চলো, তারটা চলো না। সিমেন্ট দুটো বস্তা সিমেন্ট বাইরে ছিল, এগুলো ঘরে ঢুকিয়ে দিচ্ছি। কি অবস্থা। সাতটা পঁচিশ ঘুমিয়েছিলাম, এই ঘুম থেকে উঠলাম, বৃষ্টিও কমেছে। বিকালের সময় বৃষ্টি অনেক ঝিরিঝিরি পড়ছিল, সেটাই বললো বোন। ও টিউশন পড়াচ্ছে, একজন পড়তে এসেছে, আর কেউ পড়তে আসেনি। আর জল চারিদিকে ফোন করে সবাই বলছে আসবো না, আমি একটু যাই ক্লাবের দিক দিয়ে ঘুরে আসি। জল জমে আছে, তবে একটু জল নেমেছে। আমাদের ঘরের ভিতরে অত জল নেই, একটা জলের স্তর নেমেছে। মায়ের মন্দিরের সামনে ফুলের এই গেটটা হয়েছে, কালকে আরো সুন্দর করে সাজানো হবে মালা দিয়ে। এখন পরিষ্কার চলছে সামনে সিঁড়ি, মায়ের মন্দিরের ভিতরে এই জায়গাটা। আর এবার আর পিছনটা রং করেনি, এই নিচের ওই বেরিয়ে ওখানটা রং করেছে একটু, বাকি যেমন ছিল তেমনই আছে। বাবা আছে দোকান দিয়ে তাড়াতাড়ি চলে এসছে, এসে হচ্ছে গিয়ে এখন টিভি দেখছে। আমাদের স্টেশনে ইন্ডাকশন জ্বালাতে দেয় না তো, একটা দোকানে একটাই পাওয়ার তো, শুধু লাইট, তাই তো?
অনেক জায়গায় দেখেছি ইন্ডাকশন জ্বালে, ইন্ডাকশন জ্বালানো তো ইন্ডাকশনও রান্না করা যায়।
ইন্ডাকশন তো কারেন্টের জন্য হয় না, কারেন্ট না থাকলে হয়।
মানে স্টেশনে একটার বেশি পাওয়ার বিকালে দেয় শুধু, না সারাদিনে কারেন্ট দেয় না,
ওটা কারেন্ট না তো, ওটা জেনারেটর।
শুধু বিকালে। খেতে বসে গেছি বলতে মাছ দিয়ে। এখানে কি মুভি দেখছি দেখো, তোমরা কমেন্টে জানিয়ে কি মুভি, খুব পপুলার মুভিটা। ডিমের ঝোলও চলে এসছে, তবে এই মুভিটা হলে গিয়ে দেখলে ভালো হতো। খাওয়া দাওয়া হয়ে গেছে, সো ভ্লগটা শেষ করছি। সাড়ে এগারোটা বাজে, এবার একটু শোবো, ঘুমাবো। আর কাল তো মায়ের পুজো রয়েছে, কাল দেখি সকালবেলা ওয়েদার দেখে বাপিকে ওদের তাহলে আসতে বারণ করবো। আজকে তো এই বৃষ্টির মধ্যেই কাজ হয়েছে, গাঁথনি হয়েছে, তার অনেকক্ষণ পরে প্রায় এক ঘন্টা পরে বৃষ্টি হয়েছে, তারপরে আবার কাজ করেছে। তোমরা জানি যে এটাতে কোনো সমস্যা আছে কি না, যে বৃষ্টি হলো। কাকুরা বলছে কোনো সমস্যা নেই, গাঁথনি হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, এক দেড় ঘন্টা। আমাদের প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া ছিল, জলে ভেজে নি সেরকম উপর দিয়ে প্লাস্টিক দেওয়া ছিল। সো যাই হোক, ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দেওয়া। হ্যাঁ, তিনটে সিমেন্ট ওটা একটুখানি শক্ত হয়ে যেতে পারে বলেছে নিচের দিকগুলো। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আর হ্যাঁ, তোমরা হচ্ছে কি যেগুলো আমাদের মানে কমেন্টে জানাচ্ছ সেগুলো প্রত্যেকটা হেল্প হচ্ছে যে কী করলে ভালো হয় অবশ্যই জানাবে, সেগুলো নিয়ে সেগুলোর উপরে হচ্ছে কি অবশ্যই সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করবো, কাকুদের প্রশ্ন করবো, জানাবো যে হ্যাঁ এরম হলো না কেন, এরম করলে ভালো হতো কি। তো যাই হোক, চলো টাটা। স্টেশনের দিকে মায়ের প্রেশার ওষুধ নিতে, আর একটু হাঁসের ডিম নেবো। রানী বলে চারটে হাঁসের ডিম নিয়ে আসিস। এই জায়গাটা একদম ফাঁকা।